আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। ঝিনাইদহের টার্মিনাল থেকে বাইপাস সড়কের মধ্যবর্তী সুন্দর একটি গ্রাম। সেখানে বসবাস করেন গ্রামের সবথেকে ধনী ব্যক্তি মিহির চৌধুরী। তিনি খুবই উদারময় ও অমায়িক মানুষ। তার দান খয়রাতে চারদিকে মানুষের মুখে প্রশংসার ডালি উপচে পড়ে। তারই ধারাবাহিকতায় গ্রামের লোকজন দাবি করেন তিনি যেন গ্রামের সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একখণ্ড জমি দান করেন মসজিদ তৈরির জন্য। মিহির চৌধুরী বিনা বাক্যে এক বিঘা জমি মসজিদের নামে দান করে দেন এবং নিজ অর্থায়নে সুন্দর কারুকার্য খচিত নকশা দ্বারা মসজিদের সমস্ত কাজকাম নিজেই বন্দোবস্ত করে দেন। আধুনিক যুগ, কিন্তু সকলেই মোবাইল ফোন ব্যবহার সত্ত্বেও তিনি করেন না, হয়তো ভালো লাগে না ব্যবহার করতে। মিহির চৌধুরীর একমাত্র মেয়ে ফাতিমাতুজ জোহরা খুবই স্মার্ট ও বিদুষী নজরকাড়া সুন্দরী মেয়ে। সে সবেমাত্র এসএসসি পাশ করে সরকারি কেসি কলেজ ঝিনাইদহতে ভর্তি হয়। মেয়েকে মিহির চৌধুরী স্মার্টফোন কিনে দিয়েছেন। জহুরা যখনই কোনো কিছু আবদার করে তিনি তাকে বিমুখ করেন না, কারণ সে মা মরা মেয়ে। ছোটবেলায় যখন সে জন্মগ্রহণ করে তখনই তার মা আয়েশা বেগম ধারাধাম থেকে বিদায় নিয়ে যায়। জহুরা তার বাবার একান্ত অনুগত না হলেও যথেষ্ট শ্রদ্ধা ভালোবাসেন, আর চিন্তার জগতে একমাত্র পিতা ছাড়া আর কেউ নেই। জহুরা মাঝে মধ্যে ক্লাস শেষে বন্ধুবান্ধবদের সাথে মুজিব চত্বরে ঘুরতে যায়, কারণ সেখানে বসে জম্পেশ আড্ডা দেওয়ার মতো জায়গা। এ নিয়ে মিহির চৌধুরী মাঝে মধ্যে বেশ চিন্তিত থাকেন। হঠাৎ একদিন মন স্থির করলেন সে একটা ফোন কিনবেন, কারণ একমাত্র মা মরা মেয়ে কখন কোথায় থাকে না থাকে তার কোনো দিক বিদিক নাই। ফোন থাকলে খোঁজখবর নিতে পারবো। একটা সিম্পল বাটন ফোন কিনে মেয়ের হাতে দিয়ে বললেন, মা, আমার ফোনে কিছু ওয়াজ আর কোরআন তেলাওয়াত ভরে দাও, অবসর সময় যেন শুনতে পারি। বাবার ফোনটা জহুরা হাতে নিয়ে গুগলে সার্চ দেয় আস-সুন্নাহ ট্রাস্ট। সাথে সাথে সেখান থেকে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ বেশ কিছু লেকচার সমগ্র স্ক্রিনে চলে আসলো। সেখান থেকে কিছু অডিও ফাইল নামালো, যেমন সালাত, হজ, জাকাত ইত্যাদি কয়েকটি বিষয়। জহুরার হুজুরদের তেমন ভালো লাগে না, দেখলে কেমন নাক সিটকায়, কিন্তু বাবার কথা রাখতেই ফোনে ওয়াজ আর কোরআনের কিছু সূরা এভাবে ভরে দেয়। জহুরা প্রতিদিন টার্মিনাল হয়ে ধোবাঘাটা ব্রিজ পার করে কলেজে যায়, যার কারণে ওখানে আস-সুন্নাহ ট্রাস্ট দেখতে পায়। এ কারণেই ওই ওয়েবসাইটের খবর তার জানা। মিহির চৌধুরী মেয়ের ভরে দেওয়া ওয়াজ শুনতে থাকেন। এভাবে হঠাৎ একদিন ফজরের সালাতের গুরুত্ব সম্পর্কে একটা লেকচার শুনতে পায়। সেখানে বক্তা বলেছেন, জারির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। হঠাৎ তিনি পূর্ণিমা রাতের চাঁদ থেকে বদ্ধ মসজিদের ইমাম সাহেবের সাথে সরাসরি আলোচনা করলেন। ইমাম সাহেব বললেন, দেখেন চাচা, আপনি যে প্রস্তাব দিয়েছেন তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, বাবা মা খুব কষ্ট করে আমাকে পড়াশোনা করান, তারা যদি এ ব্যাপারে সম্মতি পেশ করেন তাহলেই আমি রাজি, আর তাছাড়া আমার পক্ষে সম্ভব না।
কচি বয়স, মাথায় সবসময় রোমান্টিকতা কাজ করে। ফেসবুকে নানা রকম মিষ্টি প্রেমের গল্প পড়ে মন প্রাণ জুড়ে এক প্রেমের হাওয়া বইছে। যে কোনো সময় সেই হাওয়াতে মনের বাতায়নে পর্দা সরে যেতে পারে জহুরার। জহুরা কলেজে নিয়মিত ক্লাস করে ও বন্ধুবান্ধবদের সাথে নিয়মিত আড্ডা দেয়। সবসময় মনের ভেতর একটা ফুরফুরে ফ্যান্টাসি কাজ করে। জহুরার মেসেঞ্জারে একদিন হুট করে একটা মেসেজ আসে, হাই, কেমন আছো? কিন্তু জহুরা কোনো রিপ্লাই দেয় না। এদিকে জহুরার মনে ইদানিংকালে একটা ছেলের প্রতি প্রবল টান অনুভব করছে। মাঝে মাঝে তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। তেমনইভাবে ছেলেটিও তার দিকে তাকিয়ে থাকে। দুজন চোখাচোখি হলেই মিষ্টি একটা হাসি দিয়েই চোখ ফিরিয়ে নেয়। ক্লাস শেষে একদিন জহুরা ক্যাম্পাসে বসে বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছে। হঠাৎ ডাক, জহুরা। তৎক্ষণাৎ পেছন ফিরতেই জহুরার মনের ভেতর লক্ষ কোটি আতশবাজি বাজতে থাকে খুশিতে ঠেলায়, কারণ তাকে আর কেউ ডাকেনি, তার এই স্বপ্নের রাজপুত্র রাজীব ডেকেছে। কিন্তু লজ্জায় মুখখানা মলিন করে রাজীবের দিকে তাকিয়ে বলুন। রাজীব বলল, হাই, আমি রাজীব। হাত বাড়িয়ে বলল রাজীব, আমি জহুরাই, তার মেয়েটাও ভালো হবে মনে হয়, তো তোর মতামত ক? আব্বু, আপনাদের পছন্দ আমার সিদ্ধান্ত। আলহামদুলিল্লাহ বাপ, তাহলে আগামী শুক্রবার তোর মা আর হুমায়রা আসবানে জিনাইদয়, যদি সিরাম হয় তাহলে ওই দিনই আক্ত সেরে ফেলবো, পরে তোর মাসটা শেষ হলে ওয়ালিমা করে উঠিয়ে আনবো বৌমাকে। আব্বু, আপনারা যা ভালো মনে করেন তাই করুন। রাখি বা, পরে কথা কবানে। আসসালামু আলাইকুম আব্বু। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাক। এদিকে রাজীব বলল, আমি তোমাকে নক করেছিলাম ফেসবুকে, বাট কোনো রিপ্লাই পাইনি। দেখলাম মেসেজটা সিন হয়েছে, রিকোয়েস্ট পাঠিয়েছি, সেটাও ঝুলে আছে। জহুরা বলল, ও তাহলে তুমি প্রেমে রীতিমতো অথৈ জলে হাবুডুবু খাচ্ছে। মাঝে মধ্যে তারা চাইনিজে ঢোকে ক্লাস ফাঁকি দিয়ে। ক্লাস শেষ হবার টাইম হলেই তারা বাড়ি ফিরে যায়। দুজন দুজনে ছাড়া বাঁচবে না, মরলে একসাথে মরবে, বাঁচলে একসাথে বাঁচবে, এমন দৃঢ় সিদ্ধান্ত তাদের নেওয়া হয়ে যায়। প্রতিদিনটা ফেসবুক মেসেঞ্জারে, ইমো, ভাইবার ইত্যাদি সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতেই তাদের কথাবার্তা চলে। একদিন রাজীব জহুরাকে, ও জানো শোনো, তোমাকে যদি না পাই তাহলে আমি মরে যাব বলেই আসিফ আকবরের গান, ও বাঁচবো না মরে যাব পারে চলে যাব পৃথিবীকে জানিয়ে বিদায়, গানটি শুনেই অট্টহাসিতে ফেটে পড়ে জহুরা। হঠাৎ দরজার করাঘাতে তার হাসিটা থেমে যায়। পরক্ষণে দরজার দিকে চোখ বোলাতেই তার বাবাকে দেখল। কিরে মা, এত হাসিস কেন? এমনি বাবা। কোথাও কি বেরোচ্ছিস? না বাবা, আজ তো শুক্রবার, তাই বিকেলে একটু বান্ধবীর বাসায় যাব। একটা কথা ছিল মা, তোর দিকে তাকিয়ে আমি আর দ্বিতীয় বিয়ে করিনি, তোকে নিয়ে জীবন পার করে দেব। তুই বড় হয়েছিস, এখন ভালো ছেলের সাথে বিয়ে দিতে পারলেই আমার মনের সমস্ত আশা পূরণ হবে। আর মনে মনে একটা ছেলেও ঠিক করে রেখেছি, এই যে তুইও চিনিস, আবু হুরায়রা। ছেলেটা মাশাআল্লাহ অনেক ভালো, লাখে একটা, সবার কপালে জোটে না। তুই আজ আর বাইরে যাস না, একটু সাজুগুজু করে থাকিস। আজ বিকালে আবু হুরায়রার মা বাবা আসবেন তোকে দেখতে। পরক্ষণে মিহির সাহেব রুম থেকে বের হয়ে গেলেন। বাবার মুখে এমন কথা শুনে জহুরার মাথায় আকাশ ভেঙে পড়ে। তৎক্ষণাৎ রাজীবকে ফোন করে, হুম জানো বলো কি হয়েছে? রাগান্বিত স্বরে, রাখো তোমার ঘুম, এদিকে আমার সর্বনাশ আজ হচ্ছে, আজ দেখতে আসছে। <laughs> বিয়ে করে ফেলো। তুমি হাসছো, কারো পৌষ মাস কারো সর্বনাশ, রাখো তোমার হাসি। আরে বাবা রাগান্বিত হয়েও না, কুল কুল। জানো শোনো, আমি বলি কি, দেখতে আসলেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না, তারা আসুক, সমস্যা নেই, তুমি শান্ত হও। ওকে my dear জানেমান। হুম বলেই সম্মতি জ্ঞাপন করল জহুরা। মিহির সাহেব আবু হুরায়রাকে বললেন, বাবা, তোমার বাবা যদি আমার জহুরাকে পছন্দ করেন তাহলে আজই আক্ত করিয়ে দেব, এমনটাই ভেবে রেখেছি। এ ব্যাপারে তোমার সাহায্য চাচ্ছি। জি আলহামদুলিল্লাহ, আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাকে, আমার কোনো আপত্তি নেই। ঠিক আছে বাবা, তোমার বাবা মা চলে আসলে সাথে তুমিও চলে এসো বাসায়। আবু হুরায়রার বাবা মা বোন আসরের একটু আগেই মিহির সাহেবের আয়েশা ভিলায় পৌঁছে যান। তারা নামাজ সমাপ্ত করে এবার পাত্রী দেখা পর্ব শুরু করেন। জহুরাকে আগে থেকেই হুমায়রা আর তার মা দেখে অনেক পছন্দ হয়েছে, আর তাই দেরি না করেই ছেলেমেয়ের একান্ত মতামত নিয়েই আজই আক্ত সেরে ফেলবেন। আবু হুরায়রা বললেন, আঙ্কেল, আমি আপনার মেয়ের সাথে কিছু পার্সোনাল কথা বলতে চাই, তো সাথে একজন থাকতে হবে এমন যার সাথে বিবাহ হারাম। যেহেতু আর কেউ নেই বাড়িতে, তাহলে আপনি থাকুন আমাদের দুজনের মাঝে। বিয়ের পূর্বে পাত্রপাত্রী পরস্পর দেখা কথাবার্তা বলা সুন্নাত। জহুরার বেডরুমে তারা তিনজন একত্রিত হল। প্রথমে আবু হুরায়রা জহুরাকে বলল, এ বিয়েতে কোনো আপত্তি আছে আপনার? জহুরা বিয়ের কথা শুনেই তার মাথায় টনক নড়া পড়ল। ভগ্ন হৃদয়ে বাবার দিকে করুণ চাহনিতে তাকাতেই বাবা বলতে থাকেন, না বাবা, আমার জহুরার আমার পছন্দ অগ্রাহ্য করবে না আশা করি। তখনই রাজীবের কথা মনে হয়ে জহুরার কলিজায় রক্তক্ষরণ শুরু হয়। কি উত্তর দেবে সে কোনো উত্তর না পেয়ে চুপ করে মাথা নিচু করে বসে থাকে। কি হলো, কথা বলেন? বাবা চুপ থাকা সম্মতির লক্ষণ, চলো বিয়ের আয়োজন করি। একদিন ওয়াজে শুনেছি যে বিয়ের খরচ কম সে বিয়ের বরকত বেশি। সেদিনই নিয়ত করেছি আমার মেয়েকে বিয়ে দেব, যেন সারা জীবন সেই বরকতে সুখী হয়। কথা শেষ করে আবু হুরায়রাকে সাথে নিয়ে বের হয়ে গেলেন রুম থেকে। জহুরার চোখ দিয়ে অনবরত অশ্রুর ফোয়ারা গড়িয়ে পড়ছে। কি হবে আমার এখন? জহুরা চোখে ঝাপসা দেখা শুরু করেছে, কোনো বুদ্ধি মাথায় কাজ করছে না। কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে গেছে, অশ্রুধারা গড়িয়ে পড়ছে। অনেকক্ষণ চিন্তাভাবনার জগতে ডুবে থাকার পর একটা চিন্তাই সিদ্ধান্তক্রমে উপনীত হলো, যা করার আজই করতে হবে। রাজীবকে ফোন করলো, প্রয়োজনীয় কয়েকটা কথা বলেই ফোন রেখে চিন্তার জগতে আবার হারিয়ে গেল। মিহির সাহেব আবু হুরায়রার বাবাকে তাদের আত্মীয় স্বজনকে দাওয়াত দিতে বলেই তিনি বের হয়ে গেলেন প্রয়োজনীয় কেনাকাটা করতে ঝিনাইদহে। আবু হুরায়রা ক্যাম্পাসের দুজন বন্ধু আর তার কয়েকজন অতি নিকটতম আত্মীয় স্বজন এবং মিহির সাহেবের কয়েকজন মাত্র মেহমানদারির মাধ্যমে খুবই ঘরোয়াভাবে মাগরিবের পরপরই মেয়ের আক্ত সম্পন্ন করলেন। কারণ আবু হুরায়রার বাড়ি কালীগঞ্জ, তার বাবা মা বোন বাড়ি ফিরে যেতে প্রবলেম হবে। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বেশি রাত হলে গাড়ি ঘোড়া পাওয়া যাবে না। হুমায়রা জহুরাকে নিজের মতো করে সাজিয়ে দেয়। সেই আসরের পর থেকে বিয়ের সময় পর্যন্ত একটা কথা উচ্চারণ করেনি মুখ ফুটে জহুরা। এদিকে হুমায়রার একটু বেশি কথা বলার স্বভাব, তার কারণে মাঝে মধ্যে কয়েকটি কথা জহুরার মুখ থেকে সে আদায় করে নেয়। হুমায়রাদের বাড়ি যাবার পালা। জহুরাকে ঘরে ঢুকিয়ে দিয়ে তাকে বলতে থাকে মজা করে, এই রেখে গেলাম আপনার রাজরানী রে, জীবনে বহুত জ্বালাইছেন মোরে। বাড়িতে থাকাকালীন এটা দাও ওটা দাও, ভাত মাখিয়ে দাও, লুঙ্গি ধুয়ে দাও, মাথার চুল টেনে দাও, এসব হাবিজাবি বহুত কাম করাইছ। আজ থেকে আর আমি পারবো না, আমার জীবনটা তেজপাতা করে দিয়েছ। আজ থেকে মুই ছুটি পেলাম। আপনার যখন বাড়ি ফিরবার মন চাবে তখনই ভাবি সাহেবের পকেটে করে লয়ে যাবেন, কেমন? কথা শুনে ফিক করে হাসি দিয়ে দেব না একটা কানের নিচে বলেই হাত বাড়ালো আবু হুরায়রা।
ভালো থেকো ভাইয়া ভাবি, আসসালামু আলাইকুম বলেই চম্পট হুমায়রা। আবু হুরায়রা ঘরে প্রবেশ করল, কারণ আগে থেকে এশার নামাজ আদায় করে খাওয়া দাওয়ার মাঝে প্রয়োজনীয় বাবা ছেলে কথা বলে নেই, তার জন্য বাবা মায়ের সাথে নিয়ে রুমে চলে আসে। জহুরা কত স্বপ্ন ডায়েরিতে এঁকেছে, মহা ধুমধামে বিয়ে হবে, রাজীব বর্ষে যে রাজপুত্রের সাজে টিপস খাইয়ে দেব, চাঁদনি রাতে কাঁধে মাথা রেখে মনের সমস্ত আবেগ উচ্ছ্বাস ভালোবাসায় দুজন দুজনের শরীরে শিহরণ জাগিয়ে তুলব। কত স্বপ্ন ছিল আমার। কথাগুলো ভেবেই কলিজায় রক্তক্ষরণ চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পায়। আনমনে সঙ্গোপনে কথাগুলো হৃদয়পটে ভাবতে ভাবতে সালামের শব্দে দরজার দিকে তাকালো। জহুরার আগে গজগজ করছে, মনে হচ্ছে আবু হুরায়রাকে খেয়ে ফেলবে। পরক্ষণে আবু হুরায়রা জহুরার মুখে মলিনতা দেখে জিজ্ঞেস করল, তোমার কি কোনো সমস্যা হচ্ছে?